আসসালামু আলাইকুম Everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে গত দুদিন ধরে দেশের পরিস্থিতির কারণে একটু মনটা খারাপ ছিল। আপনারা সবাই জানেন যে বরিশালের অবস্থাও খুব খারাপ ছিল। আর যেদিন ঝড় হয়েছে সেদিন তার আগের দিন আর কি আপনাদের ভাইয়াও বরিশালে গিয়েছে। তো আমি অনেক বেশি টেনশনে ছিলাম, আর ফোনেও পাচ্ছিলাম না, বাড়িতে নেটওয়ার্ক প্রবলেম, কারেন্ট নেই, সব কিছু মিলিয়ে আর কি তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছিল না। এর জন্য কিন্তু অনেক বেশি টেনশন হচ্ছিল। তো আমি অনেকবার কল করেছি, মানে সারাদিনে 100-200 বারের উপরে কল চলে গেছে আপনাদের ভাইয়ের নাম্বারে, কোনোভাবেই আর কি কল যাচ্ছিল না। তো অনেক ট্রাই করার পরে আর কি একবার কথা হয়েছে, তখন আপনাদের ভাইয়া বলল যে বাড়িতে পানি প্রায় উঠে গেছে, মানে একটু নাকি বাকি ছিল আর কি আমাদের নিচতলাতে পানি ওঠার জন্য। তো অনেক বাড়িতে তো পানি উঠেই গিয়েছে, কিন্তু আমাদের বাড়ি তো একটু উঁচা, মানে সিঁড়ি আছে, তো সিঁড়ির উপর পর্যন্ত পানি চলে আসছিল। 2008 সালের দিকে সম্ভবত সিডর হয়েছিল, তখন কিন্তু এরকম পানি উঠেনি, ঘূর্ণিঝড় হয়েছিল, ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, কিন্তু এরকমভাবে পানি ওঠেনি। কিন্তু এবার কিন্তু অনেক বাড়িতে পানি উঠেছে। আর আমাদের বাড়িতে রান্নাঘর টান্নাঘর সব কিছু একদম পানিতে ভরে গিয়েছিল। তো আপনাদের ভাইয়া বাড়িতে ছিল, এর জন্য একটু টেনশন ফ্রিও ছিলাম, যেহেতু বাড়িতে আছে, বাবা মাকে দেখতে পারছে, আর বাড়িতে আমার দেবরও ছিল। তো যাই হোক, সবার সাথে যোগাযোগ করার পরে একটু রিল্যাক্স হয়েছি। আর আমার ঢাকার বাসার অবস্থাও খারাপ ছিল। আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম যেখানে দেখিয়েছি যে আমার বাসায় পানি ঢুকছে। তো আমার মেয়ের রুমেই আর কি দেখলাম হঠাৎ করেই যে পানিতে একদম পুরো খাটের নিচ টিচ ভরে গেছে। হঠাৎ করে পুরো অর্ধেক রুম, অল্পের জন্য আর কি পুরো রুমে পানি ঢুকে নাই, এত পরিমাণ পানি এসেছে। তো একটা ছোট জানালা আছে আমার মেয়ের রুমে, ওই জানালা থেকেই একদম পানিতে ভরে গেছে পুরো রুম। তো পরে আমি মুছে টুছে একটু কাপড় টাপড় দিয়ে চেষ্টা করছিলাম পানি আটকানোর, কিন্তু কোনোভাবেই পানি আটকানো যাচ্ছিল না। যতক্ষণ বৃষ্টি হয়েছে ততক্ষণই আর কি পানি পরিষ্কার করতে হয়েছে। প্রায় 1-1.5 ঘন্টা লাগিয়ে আমি কিন্তু রুমটা মুছেছি, আর প্রায় 1.5 বালতি পানি আমি ফেলেছি, এত পরিমাণ পানি জমেছিল। এরকম অবস্থা আমি কখনো দেখিনি, মানে এই বাসায় আসার পরে পানি ঢুকে গেছে রুমের মধ্যে বৃষ্টিতে, এরকম দেখা হয়নি। এর জন্য মাথায় ওটা ছিলই না যে বাসার মধ্যে পানি ঢুকতে পারে। তো পরে যে দেখি এই অবস্থা, আমার তো মাথায় হাত, কি রে কোথা থেকে পানি আসতেছে।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে খুবই টেনশনে ছিল সেই দিনটা। আর বাড়িতে তো এখনও কারেন্ট আসেনি, আর কবে কারেন্ট আসবে তার কোনো নিশ্চয়তা নেই। বাড়িতে একটু ঝড় হলেই কারেন্ট চলে যায়, আর এখন তো এমন ঘূর্ণিঝড়, গাছপালা, কারেন্টের তারটা ছিঁড়ে গেছে সব। তো এখন কবে কারেন্ট আসে তারও নিশ্চয়তা নেই। আমাদের বাড়িতে দোতলা, তো এর জন্য আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা হয়নি, মানুষজন থাকতে পেরেছে। কিন্তু যাদের নিচু বাড়ি বা কাঠের ঘর তাদের অবস্থা তো আরও খারাপ। তো সবাই দোয়া করবেন যাতে তারা এই দুর্যোগ কাটিয়ে উঠতে পারে। আসলে যখন যেসব জায়গা আর কি ক্ষতিগ্রস্ত হয় তারাই বুঝতে পারে যে এটা কেমন কষ্টদায়ক। তো নিউজগুলো দেখলে আসলে অনেক বেশি খারাপ লাগে যে মানুষগুলো কত বেশি সাফার করছে। তো দোয়া করা ছাড়া আসলে ঘরে বসে কিছুই করার নেই আমাদের, সবাই আমরা দোয়া করি এইসব মানুষগুলোর জন্য। এই তো কথা বলতে বলতে কিন্তু এদিক থেকে আমি অনেকগুলো কাজ সেরে ফেলেছি। আর আজকে সকালবেলায় ভাবলাম বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে আমি ডাইনিং টেবিলটা ক্লিন করব, মানে ডাইনিং টেবিলের রান্নাটা চেঞ্জ করব। সেটা কিন্তু অলরেডি আমি অফ ক্যামেরায় করে ফেলেছি। আর ড্রয়িং রুমের তো গুছগাছ করাই থাকে, কিন্তু রাতের বেলা বাচ্চারা এখানে টিভি দেখছিল, খাওয়া দাওয়া করছে, তো সব কিছু মিলিয়ে ড্রয়িং রুমটা আমার সব থেকে বেশি নোংরা হয়। তো এই জন্য ড্রয়িং রুমটা ভাবলাম যে আজকে একটু ক্লিন করি। তো খালা তো পরিষ্কার করে প্রতিদিনই, কিন্তু এই যে ফ্লাওয়ার ভাস, তারপর যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আছে সেগুলোর উপর কিন্তু অনেক বেশি ধুলা জমে গেছে, এগুলো কখনোই তারা মুছবে না না বললে। তো এগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এখন এই যে পাতার মধ্যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ধুলা জমে গেছে, তো এগুলো একটু ভেজা কাপড় দিয়ে আমি হালকাভাবে মুছে নিচ্ছি। তো এই কাজগুলো আসলে আমি যদি ফেলে রাখি না তাহলে আর করাই হয় না। আর আমি তো কয়েকদিন ধরে একটু অসুস্থ ছিলাম, সেই কারণে কিন্তু এইসব কাজ করতেও পারিনি। আর বাচ্চাদেরও পরীক্ষা চলছে, তো এগুলোর দিকে তেমন একটা নজর দেওয়া হয়নি। তো দেখলাম ভালোই ময়লা টয়লা পড়ে আছে, তো একটু ক্লিন করে নিচ্ছি। বাচ্চাদের পরীক্ষা 9টায় শুরু হয়েছে, ওদের পরীক্ষা শেষ হবে 10:30টায়। তো আমি সব ঘর বাড়িগুলো গুছিয়ে তারপর নাস্তা রেডি করে নিব। নাস্তা অলরেডি আম্মু রেডি করছে। তো বাচ্চারা যখন স্কুল থেকে আসবে একবারে ওদের সাথে নাস্তা করব আজকে। তো এখানে আমি তো ড্রয়িং রুমটা কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, একটু সব কিছু যেখানে যা ধুলা ছিল সব মুছে নিয়েছি। তো যখন এই ধুলার কাজগুলো করি তখন আমার প্রচুর হাঁচি কাশি শুরু হয়। আমি কিন্তু মাস্ক পরা ছাড়া বা মুখ না আটকানো পর্যন্ত আমি এই কাজগুলো করতে পারি না। আমার অনেক বেশি ডাস্ট অ্যালার্জি, যে কারণে আমি আসলে ধুলাবালির কাজটা একটু কমই করি। তো এই তো পুরো ড্রয়িং রুমটা কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই সোফাটা যে কি পরিমাণ ময়লা হয়েছে, কয়েকদিন আগেই কিন্তু সোফা সেটটা পরিষ্কার করেছি, তারপরও এই কয়েকদিনের মধ্যে আবার ময়লা হয়ে গেছে, আবারও পরিষ্কার করাতে হবে। আর আমার পুরো বাসার মধ্যে ড্রয়িং রুমটা আমার বেশি এলোমেলো থাকে। বাচ্চারা এখানে বসে টিভি দেখে, খাওয়া দাওয়া করে, সব কিছু এখানে যখনই বাসায় থাকবে ড্রয়িং রুমের মধ্যেই ওরা টিভি দেখবে আর খাওয়া দাওয়া করবে। এই একটা ওদের বাজে অভ্যাস হয়ে গেছে আর কি। যতই বলি যে না টিভি ছেড়ে খাওয়া যাবে না, তারপরও দেখা যায় যে খাবার প্লেটটা নিয়ে টিভির রুমে চলে আসে। তো যাই হোক, এই তো বাচ্চাদের যা অবস্থা আর কি, নিষেধ করলেও আর কি ওদেরকে বোঝানো যায় না।
আর এমন একটা সোফা সেট আমি কিনেছি যেটার কভারও আমি লাগাতে পারছি না, মানে কভারও অনেকবার বানাতে চেয়েছিলাম কিন্তু কোনোভাবেই আর কি এটার সোফা কভার কিভাবে বানাবো সেটাই আর কি বুঝতে পারছি না। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত যারা কন্টিনিউ করছেন তাদের কাছে সেই প্রতিদিনের রিকোয়েস্টটা করে নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আপনারা কিন্তু লাইক দিতে ভুলে যান। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার এই লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চাইলে। এই তো এখানে কিন্তু পরোটাগুলো ভেজে নিয়েছি, আর এই তো ডাল রান্না করে নিয়েছিল আম্মু। আর এর মধ্যে কিন্তু বাচ্চারাও স্কুল থেকে চলে এসেছে, ওদের 10:30টায় পরীক্ষা শেষ হয়ে গেছে। তো ওদের 1.5 ঘন্টা পরীক্ষা হয় আর কি। তো বাচ্চারা আসার পরে ওদেরকে নাস্তাটা দিয়ে দিচ্ছি, আমরাও নাস্তা করে নেব একত্রে। তো আজকের ভিডিওতে আর রান্নাবান্না কিছু শেয়ার করব না, এই তো সকালের নাস্তা আর হচ্ছে সন্ধ্যার দিকে একটা ডেজার্ট আইটেম রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই প্লেটটাতে আমি আমার জন্য নাস্তা রেডি করে নিয়েছি, একটা তেলে ছাড়া আর কি পরোটা নিয়েছি ভেজে, আর একটু শসা নিয়েছি, তারপর অল্প একটু ডাল নিয়েছি। তো শসার পরিমাণটা একটু বেশিই নিয়েছি। দেখা যায় খাবারগুলো যতটাই স্কিপ করতে চাই ততই মানে খেতে মনে চায়, একদমই বাদ দেওয়া যায় না। যতই চাই চেষ্টা করি আর কি খাওয়া না খাওয়ার জন্য, তারপরেও একটু হলেও খেতে হয়। তো এই তো সন্ধ্যার দিকে একটু ডেজার্ট আইটেম রেডি করছি। এখানে আমি নবাবী সেমাই রান্না করব। এই নবাবী সেমাইটা আমার বড় মেয়ে অনেক বেশি পছন্দ করে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে রান্না করব, কিন্তু আসলে আলসেমির কারণে রান্নাও করা হয়নি। তো এখানে আমি নবাবী সেমাই রান্না করতে যা যা দরকার সব কিছু রেডি করে নিয়েছি। কাস্টার্ড পাউডার নিয়েছি, তারপর ক্রিম আর কনডেন্স মিল্ক। আর এই তো পাশের চুলায় হচ্ছে আমি দুধ জাল করে নিচ্ছি। যে ক্রিমটা আমি রেডি করব নবাবী সেমাইয়ের উপরের যে ক্রিমটা, সেই ক্রিমটা বানানোর জন্য কিন্তু আমি এখানে 1 লিটারের মতো দুধ জাল করে নিচ্ছি। জাল করে 1 লিটার দুধকে জাল করে আমি একটু ঘন করে নিব। আর এই তো পাশের চুলায় হচ্ছে আমি 2 প্যাকেট সেমাই, লাচ্ছা সেমাই দিয়ে ঘিয়ের মধ্যে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভাজার পর যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তো আমি একটু সেমাইটা একটু কম চিনি কম মিষ্টি দিয়ে খেতে পছন্দ করি।
আর
নবাবী সেমাইটা কিন্তু খুব বেশি মিষ্টি খাওয়াও যায় না। আর তারপর আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম, এখানে আমি আন্দাজ মতোই দিয়েছি, 3 টেবিল চামচ হবে আর কি।
আর
পাশে চুলায় যে দুধটা জাল করেছিলাম সেই দুধটা কিন্তু মোটামুটি একটু ঘন হয়ে গেছে। তো এর মধ্যে আমি 1.5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার অল্প একটু দুধ দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর তারপর এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কটা কিন্তু একটু মিষ্টিই থাকে, এর জন্য মানে একটু বুঝে শুনেই দিতে হবে। কনডেন্স মিল্ক দেওয়ার পরে কিন্তু এখানে এক্সট্রা কোনো চিনি অ্যাড করিনি। আর কনডেন্স মিল্কের যে মিষ্টিটা আছে ওইটা দিয়ে কিন্তু ক্রিমটা ভালোই মিষ্টি হয়ে যাবে। আর এখানে আমি ক্রিম অ্যাড করে দিলাম, ক্রিমটাও আমি মানে 1 ক্যানের অর্ধেকটা দিয়েছি। তো এই তো ক্রিমটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। তো সেমাইটা যে রান্না করে রেখেছিলাম সেই সেমাইটা দিয়ে ভালো মতো একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর উপরের লেয়ারে আমি এই যে ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো উপরে আবারও আমি সেমাই দিয়ে এটা ঢেকে দিব। তো নবাবী সেমাই রান্না করাটা কিন্তু খুবই ইজি। ক্রিমটা একটু গরম থাকতে থাকতেই দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে একটু জমাট বেঁধে যায়। তো এই তো উপরের লেয়ারে আবারও আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। তো অনেকে এখানে কিন্তু কালার ইউজ করেন, তো আমি আর কোনো কালার ইউজ করলাম না। নবাবী সেমাইটা রান্না করতে অনেক ইজি আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। আমি এখানে পেস্তা বাদামটা একদম চপারের সাহায্যে ভালো মতো চপ করে নিয়েছি, উপরে দেখার সৌন্দর্যের জন্য, আবার একটু গার্নিশিংয়ের জন্যও দিয়ে দিচ্ছি। এই তো আমার নবাবী সেমাই রেডি। দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। নবাবী সেমাইটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমি যেহেতু সন্ধ্যায় রান্না করেছি, বাচ্চারাও কিন্তু খাওয়ার জন্য খুব বেশি এক্সাইটেড ছিল, তো ভাবলাম যে বাচ্চাদেরকে আগে দিয়ে দিই গরম অবস্থাতেই। তো গরম অবস্থাতে যেহেতু আমি এটা কেটে নিয়েছিলাম তাই ভেঙে গেছে, লেয়ারটা অত ভালো বোঝা যায়নি, কিন্তু পরে ঠান্ডা হওয়ার পরে কিন্তু খুব ভালো মতোই আর কি লেয়ারটা বোঝা গিয়েছে। আর এই তো অর্ধেক কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, বাকি অর্ধেক আমি ফ্রিজে রেখে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।